রাস্তার ওপর দিয়ে গাড়ি ঘোড়া চলতে তো অনেকেই দেখেছেন, কিন্তু নৌকা কি চলতে দেখেছেন? বিষয়টা অবিশ্বাস্য লাগছে, তাই না? অবিশ্বাস্য হলেও এই ছবি দেখা গেল উত্তর 24 পরগনার গাইঘাটা সুটিয়া বলদেঘাটায়। গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়কের ওপর জমেছে বৃষ্টির জল। সেই জলের মধ্যে দিয়ে নৌকা ও গাড়ি একসঙ্গে চলছে। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকের সুটিয়া, রামনগর ও শিমুলপুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে সুটিয়া পঞ্চায়েতের বলদেঘাটা এলাকায়। গোবরডাঙ্গা পাঁচপোতা রাজ্য সড়কের ওপরে জমেছে জল। রাস্তার ওপর দিয়ে চলছে নৌকা।
জলের নিচে রয়েছে। অনেক ফসল রয়েছে, ধান থেকে শুরু করে বিভিন্ন ফসল, প্রত্যেকেই চাষবাস করে তাদের।
বলদেঘাটা খাল পাড়ের বহু পরিবার ত্রাণ শিবিরের আশ্রয় নিয়েছে। এখনও প্রায় 150 পরিবার জলবন্দী।
আমরা দাঁড়িয়ে রয়েছি পাঁচপোতা গোবরডাঙ্গা সড়কের বলদেঘাটা এলাকায়। সেই সড়কে গাড়ির পাশাপাশি চলছে এই সড়ক থেকে নৌকো। নৌকায় করে পারাপার করতে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে, কারণ হাঁটুর উপরে জল এই বলদেঘাটা সড়কে, দুর্ভোগে পড়তে হচ্ছে অসংখ্য মানুষের।
জল ঢুকেছে, জলের তলে রাস্তাঘাট, যাতায়াতের একমাত্র মাধ্যম নৌকা। রান্নার ঘরে জল ঢুকে যাওয়ার ফলে খাবারের সমস্যা হচ্ছে, অভাব দেখা দিচ্ছে পানীয় জলের।
এই সমাধানের চেয়ে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ দরবার করলেও এখনও সমাধান হয়নি।
সাধারণ বাসিন্দারা রাজ্য সরকারের পাশাপাশি স্থানীয় নেতৃত্বদের ওপর ক্ষোভ প্রকাশ করেন। বেশ কয়েকদিন জলমগ্ন অবস্থায় রয়েছে, এখনও পর্যন্ত কেউ কোনো খবর নিতে আসেনি, অভিযোগ স্থানীয়দের।
এলাকার সাধারণ মানুষের দাবি, সরকারের কাছে বিভিন্ন সময় দরবার করা সত্ত্বেও তাদের কোনো সমাধান হয় না, এমনটাই দাবি তোলেন এলাকার সাধারণ মানুষ।
বৃদ্ধ বৃদ্ধা সহ অনেকেই অসুস্থ অবস্থায় রয়েছেন। তাদের জলের মধ্যে যেতে হয় ডাক্তারের কাছে চিকিৎসার জন্য। বাড়িঘরের পাশাপাশি স্কুল রয়েছে, সেখানেও জলমগ্ন অবস্থা। বিঘার পর বিঘা চাষের জমি জলের নিচে, ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা লক্ষ্য করা লক্ষ লক্ষ টাকা নষ্ট হচ্ছে। স্থানীয়দের দাবি, বলদেঘাটা খাল সংস্কারের অভাবে প্রতি বছর বৃষ্টির জল জমে ঘটে এই বিপত্তি। স্থানীয়রা চাইছেন দ্রুত সংস্কারের করা হোক এবং তাহলে তাদের এই সমস্যার সমাধান হবে।
আসছি এই রাস্তায় আমাকে বাড়ির মালামাল সব ওই অন্য জায়গায় যাচ্ছে, বাড়ি থাকতে পারতেছি না।
মানে তার রাস্তা দিয়ে নৌকা চালিয়ে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
এই রাস্তাটার নাম কি?
এটা তো ওই বলদিকারা ব্রিজের এই পাশে, হ্যাঁ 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 হ্যাঁ।
মানে সুটিয়া গাজনা যাওয়ার রাস্তা কি? তা কতটা অসুবিধা, বাড়িতে জল কতটা?
বাড়ি এই ধরো হাঁটু সমান হয়ে গেছে ব্রিজ।
বাড়িতে থাকতে পারছেন?
না, এই জলের জন্যই পায়খানা টানা বন্ধ সব।
কেন? জলের জন্য। প্রশাসনের তরফ থেকে কোনো কি আশ্বাস দেওয়া হয়েছে?
না, আইসল কালকে তো শান্তনু ঠাকুর আইসল।
কেউ এসেছে? এছাড়া কেউ এসেছিল?
না, এ ধারে আসেনি, ওই ধারে আসেনি।
কি বলবেন, জল
বাড়িতে থাকতে পারছি না তো।
কোথায় থাকছেন?
ওই পাশের বাড়িতে উঁচু জায়গায় রয়েছে।
সাপকোপের তো আছে বাড়িতে, বাচ্চা কাচ্চাদের তো বিশাল সমস্যা হয়।
হুম হুম, বাচ্চারা মা মানে যে যেখানে পারে সেখানে রাখছে, আর কি করবো।
আমাদের কতটা সমস্যা, সারা বছরই আমাদের মানে 6 মাস যদি ডুবেই থাকি তাহলে কতটা সমস্যায় ভুগতে পারি ভেবে দেখুন।
12 মাসে আছে বছর হয়, 6 মাসে আমরা ডুবে থাকি, তাহলে আর 6 মাসে কি সচরাচর কী থাকতে পারে আর?
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের এই খালটা সংস্কার করে দিন, কারণ টিভির বাঁধটা কেটে দিলে আমাদের জলটা টোটালি পাস হয়ে যাবে, আর পাস হয়ে গেলে আমাদের কোনো সমস্যা হবে না, আমরা টোটালি নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবো এইখানে।
আপনাদের বাড়িতে কতটা জল?
আমার বাড়ি মানে বাড়ির যে ভিতের উপর আমার হাঁটু সমান জল আছে। তাই ভেবে দেখুন আমরা কী পজিশনে আছি।
বাড়ির বাচ্চা কাচ্চা আপনার যাতায়াত করছেন কীভাবে?
এই যাদের নৌকা আছে তারা নৌকায়, আর না থাকলে কলা গাছ কেটে ভেলা বানাচ্ছি, সে ভেলায় করে যাচ্ছি। পুরুষ ছেলেরা গামছা পরে যাচ্ছে, মহিলারা কাপড় ভিজিয়ে চলে যাচ্ছে। কি করা যাবে আর? আমাদের তো এই।
ঠিকঠাক দুর্ভোগ, তার কোনো সীমা নাই, সীমা ছাড়া।
কেমন করে জীবনযাপন করছেন এই জলের মধ্যে?
কোনো রকমে জীবন যতক্ষণ না থাকতে হবে সেইভাবে থাকছি, থাকা যায় না। ছেলে মেয়ে নাতি পুতি স্কুল কলেজ বাজার ঘাট জল পানি নাই, কিছু নাই, রান্না করে খাতে পারছি না, সব জায়গায় বুড়িয়ে গেছে। পুকুরি যাচ্ছে না, এখন স্কুল বন্ধ, স্কুল যে জায়গা সে জায়গাও ডুবে গেছে।
বাচ্চা কাচ্চারা স্কুলে যাচ্ছে কীভাবে?